আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা হয়তোবা দেখে থাকবেন অনেকের ভিডিওতে কথা বলার সাথে সাথে নিচের দিকে বাংলা ক্যাপশন শো করে। আপনারাও কিন্তু আপনাদের ভিডিওতে এই বাংলা ক্যাপশন দিতে চান। আবার অনেকেই অনেক সময় ব্যয় করে এই বাংলা ক্যাপশন এডিট করে থাকে। মোট কথা ম্যানুয়ালি এটা করতে গেলে তিরিশ থেকে চল্লিশ মিনিট সময় কিন্তু লেগে যায়। অনেকেই আবার বিরক্ত হয়ে দিতে চান না। সো আজকে একটা এমন ওয়েবসাইটের সাথে আপনাদের আমি পরিচয় করিয়ে দিব যেখানে আপনারা মাত্র দুই থেকে তিন মিনিটের মধ্যে আপনার ভিডিওতে বাংলা ক্যাপশন অ্যাড করে নিতে পারবেন। আবার সেখানে ইচ্ছা মতো ফন্ট চেঞ্জ করে ফন্টের কালারাইজ করে নিতে পারবেন। সো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে তাহলে আমরা সম্পূর্ণ প্রসেসটি দেখে নেই। আর এমন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। চলেন শুরু করা যাক।
Welcome back to my viewers. এই কাজটি করার জন্য আপনারা প্রথমে ক্রোম ব্রাউজারে যাবেন। দেন আমি ক্রোম ব্রাউজারে গেলাম, যাওয়ার পর এখানে সার্চ বারে গিয়ে লিখব ক্লিপ চাম্প। ক্লিপ দেখেন এখানে ক্লিপ চাম্প কথাটি শো করতেছে, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এমন একটি ইন্টারফেস শো করবে। জাস্ট প্রথম ওয়েবসাইটটাতে ক্লিক করব। ক্লিক করার পর এমন একটি ইন্টারফেস শো করবে। এখন উপরের দিকে দেখেন থ্রি ডট অপশন আছে, এখানে ক্লিক করব। ক্লিক করার পর একটু নিচে দেখেন ডেস্কটপ সাইট, এখানে ক্লিক করব। করার পর আমরা কিন্তু এটা ডেস্কটপ মোডে করে নিলাম। দেন একটু জুম আউট করে নিব। দেন আপনাদের দেখার সুবিধার্থে আমি বাকি অংশটুকু ল্যাপটপে দেখাচ্ছি। ডেস্কটপ মোডে করে নিলে এমন একটি ইন্টারফেস কিন্তু আপনাদের শো করবে। এখন আপনাদের কাজ আছে উপরের দিকে দেখেন সাইন ইন অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে দেখেন কন্টিনিউ উইথ গুগল, মানে আপনাদের জিমেল অ্যাকাউন্ট দিয়ে এখানে কিন্তু আপনাদের অ্যাকাউন্টটা খুলে নেবেন। আপনার অ্যাকাউন্ট খোলার পরে এমন একটি ইন্টারফেস কিন্তু শো করবে। এখন আপনাদের প্রথম কাজ হচ্ছে যে আপনারা যে ভিডিওটা নিয়ে কাজ করতে চাচ্ছেন ওই ভিডিওটা এখানে ইম্পোর্ট করতে হবে। জাস্ট দেখেন এখানে ইম্পোর্ট মিডিয়া, এখানে ক্লিক করবেন। করার পর আপনারা যে ভিডিওটা সিলেক্ট করবেন এখান থেকে সিলেক্ট করে নেবেন। দেন আমি সিলেক্ট করে নিলাম। দেন আমার ভিডিওটা কিন্তু ইম্পোর্ট হয়ে গেল। জাস্ট এটা আমি একটু টেনে এনে এখানে দিয়ে দিব। এখন আমাদের কাজ হচ্ছে কিন্তু ভিডিওর মধ্যে ক্যাপশন দেওয়া। জাস্ট এইখানে দেখেন হাতের ডান দিকে কর্নারে ক্যাপশন অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দেখেন ট্রান্সক্রাইব মিডিয়া, এখানে ক্লিক করবেন। করার পর এইখানে দেখেন আপনারা এখানে অপশনটা চুজ করে নেবেন। হচ্ছে আপনারা যদি বাংলা করতে চান বাংলা, হিন্দি করতে চাইলে হিন্দি, মানে এখানে মেলাগুলো ভাষা আছে, আপনারা এখান থেকে চুজ করে নেবেন। জাস্ট আমি এখানে বাংলা অপশনটা চুজ করে নিলাম। দেখেন বেঙ্গলি ইন্ডিয়া, এটাকে চুজ করে নিলাম। নেওয়ার পর দেখেন ট্রান্সক্রাইব মিডিয়া, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এইখানে দেখেন আমার কিন্তু এটা auto caption অ্যাড হচ্ছে। দেখেন আমার কিন্তু auto caption অলরেডি অ্যাড হয়ে গেছে, এখানে কিন্তু লেখাগুলো ভেসে উঠছে। জাস্ট আমি এখন ভিডিওটা চালু করলাম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন থেকে আপনারা যে কোনো টেক্সটকে ভিডিওতে রূপান্তর করতে পারবেন।
দেখেন আমার কিন্তু ক্যাপশন এখানে শো করতেছে নিচের দিকে দেখেন।
অর্থাৎ আপনি টেক্সটে যা বলবেন এই ওয়েবসাইটটি আপনাকে তা ভিডিওতে কনভার্ট করে দিবে। সো এই
দেন এগুলো হয়ে যাওয়ার পর এখন আপনাদের কাজ হচ্ছে আপনারা এখান থেকে চেক করে নেবেন যে আপনাদের কোনো ওয়ার্ড ভুল আছে কিনা। যদি ভুল থাকে তাহলে আপনারা কিন্তু এখান থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। জাস্ট এখানে মনে করেন যে এখানে সিলেক্ট করে নেবেন, নেওয়ার পর এখানে ব্যাক স্পেসে ক্লিক করলে এটা কাটে যাবে। দেন আপনি এখানে আরও কিছু অ্যাড করতে পারবেন। এখানে অ্যাড করলে দেখেন এখানে কিন্তু শো করবে, দেখেন এখানে শো করতেছে। সো আপনারা এখান থেকে কিন্তু খুব সহজেই এডিট করে নিতে পারবেন। আমার যেহেতু কোনো বানান ভুল নাই তাহলে আমি এখান থেকে এডিট করার কোনো দরকার নেই।
দেন এখন কাজ হচ্ছে আপনাদের সব কিছু হয়ে গেলে এখন কিন্তু আপনাদের এই লেখাটা কাস্টমাইজ করে নিতে হবে, অর্থাৎ আপনাদের কালার কম্বিনেশন করে নিতে হবে, ফন্ট চেঞ্জ করতে হবে। জাস্ট এখানে একটু ক্লিক করবেন, ক্লিক করার পর এই দিকে আসবেন, আসার পর একটু নিচের দিকে আসবেন, আসার পর দেখেন এখানে কালার, এখানে ক্লিক করবেন, করার পর আপনারা এখানে কালারাইজ করে নিতে পারবেন, আপনার ইচ্ছা মতো একটা কালার নিয়ে নিতে পারবেন। দেন আমি এটা নিলাম। দেন নিচের দিকে আউটলাইন, এটা আপনারা যে কোনো একটা কালার দিয়ে দিতে পারবেন, ম্যাচিং করে দিয়ে দিবেন। দেন আমি মনে করেন যে এমন একটা, দেন আমি এরকম একটা ইন্টারফেস রাখলাম। দেন আমি এমন কিন্তু ইন্টারফেস, দেন আমি কিন্তু এমন রাখলাম। এখন আমার কাজ হচ্ছে এইখানে উপরের দিকে দেখেন এই ফন্টটা কিন্তু আপনারা মানে জুম ইন বা জুম আউট করে নিতে পারবেন, মানে আপনাদের সুবিধার্থে যেটা, মানে জুম জুম ইন করে নিলে এরকম, জুম আউট করে নিলে এরকম, মানে আপনাদের আপনাদের মানে আপনাদের সুবিধা মতো আপনারা এখানে বসায় নেবেন। দেন আমি কিন্তু এরকম নিলাম। এখন উপরের দিকে দেখেন ফন্ট, এখানে ক্লিক করবেন, করার পর এখানে কিন্তু মেলাগুলো ফন্ট আছে। এখানে একটা দুঃখের বিষয় হচ্ছে বাংলা কোনো ফন্টের স্টাইল নাই, ইংলিশগুলো আছে। এই ইংলিশগুলো একটু চেঞ্জ করবেন, দেখবেন হালকা কিন্তু ফন্ট আপনাদের চেঞ্জ হচ্ছে। আপনার বাংলা ভাষা বাদ দিয়ে যদি অন্য কোনো ভাষা আপনারা চুজ করেন তাহলে কিন্তু আপনাদের খুব সুবিধা আছে, কারণ এখানে অনেক ফন্ট আপনারা ইউজ করতে পারবেন। এখানে কিন্তু সব কিছুই করে নিলেন, নেওয়ার পর এখানে আপনাদের কাজ হচ্ছে এখানে আপনারা কিন্তু বর্ডার দিতে পারবেন, আপনার ইচ্ছা মতো কিন্তু বর্ডার দিতে পারবেন। এখানে সব কিছু করে নিতে পারবেন, এই যে এরকম বর্ডার, বর্ডারের রঙও চেঞ্জ করে দিতে পারবেন। দেন হলো এখানে কিন্তু আপনারা এটা কমা বাড়া করে নিতে পারবেন আপনাদের সাইজ অনুযায়ী। এইখানেও থেকেও আপনারা কিন্তু এটা করে নিতে পারবেন। দেন আমি এইখান থেকে খুব সহজেই করে নিই। আমার কিন্তু মোটামুটি এডিট হয়ে গেছে। অর্থাৎ আপনারা কিন্তু এই ওয়েবসাইটে মোটামুটি বিশেষ করে বাংলা ক্যাপশনটা খুব সহজেই অ্যাড করে নিতে পারবেন। আপনার সব কিছু এডিট মিডিট হয়ে গেলে আপনারা যদি চান যে ভিডিওর মধ্যে কিছু এডিট করতে পারবেন, এখানে কিন্তু সব অপশন আছে, এখান থেকে আপনারা এডিট করে নিতে পারবেন। এখন আপনাদের কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনারা এই ভিডিওটা সেভ করে নেবেন। জাস্ট উপরের দিকে দেখেন এক্সপোর্ট অপশন আছে, এখানে ক্লিক করবেন। করার পর এখানে কিন্তু ফোর কে, এগুলো হচ্ছে প্রিমিয়াম ভার্সন, এগুলো হাজার আশি এইচডিতে আপনারা ডাউনলোড করে নেবেন। এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর কিন্তু এটা আপনার ডাউনলোড হয়ে যাবে অটোমেটিকলি। দেখেন ডাউনলোড হচ্ছে। সো ভিউয়ার্স, এখন আমার ভিডিওটা দেখেন এখানে ক্যাপশন শো করতেছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন থেকে আপনারা যে কোনো টেক্সটকে ভিডিওতে রূপান্তর করতে পারবেন। সো ভিউয়ার্স, ভিডিওটি আপনাদের কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন, আর এমন নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের পাশে থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম।